আগে কথা হচ্ছে রাজনীতি চলবে না অপরাজনীতি চলবে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে রাত ভোর পিটিয়ে একজন ছাত্রকে হত্যা করা হলো। আজানের জন্য একটু বিরতি। হচ্ছে এবং বুয়েটে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না সেই ব্যাপারে মহামান্য আদালত যে রায় দিয়েছেন, আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, মহামান্য আদালতের রায়ে আবরার হত্যার ব্যাপারে কোনো দিক নির্দেশনা ছিল না। আমার প্রশ্ন মহামান্য আদালতের কাছে, তাহলে কি আপনারা আবরার হত্যাকে মেনে নিয়েছেন এবং এটা কি বৈধ? এবং আপনার সরকার দলের গুন্ডা, ছাত্রলীগের গুন্ডারা এইভাবে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্রমে ক্রমে বিভিন্ন লোককে, বিভিন্ন স্টুডেন্টকে ছাত্র শিবির বলে, অন্য দলীয় রাজনীতি বলে একজন সাধারণ ছাত্রকে পিটিয়ে রাত নির্যাতন করে করে রাতভর পিটিয়ে হত্যা করবে। এই যে রাজনীতি চলছে, আমরা এই রাজনীতি চাই না। আমরা বাংলা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের সকল দাবির সাথে একমত। আমাদের কথা হচ্ছে রাজনীতি চলবে, কিন্তু অপরাজনীতি চলতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষাঙ্গনে আপনারা জানেন, আমি 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম। ওই সময় ওই ছাত্রলীগের গুন্ডারা ছিল। আমাদেরকে সলিমুল্লাহ হলে চারজনের রুমে 10 জনকে থাকতে হয়েছে, দুইজনকে মাটিতে সিঙ্গেল খাটে, দুইজনকে একসাথে রাত্রি যাপন করতে হয়েছে। এই হচ্ছে। আর ছাত্রলীগের গুন্ডারা এক একজন এক এক রুম বরাদ্দ রেখেছে তাদের জন্য, যেখানে ছাত্রলীগের, যেখানে হল প্রভোস্টের এবং হলের নির্দেশনা হচ্ছে বহিরাগত কোনো লোক ঢুকবে না, সেখানে সকল বহিরাগত ছাত্ররা সেখানে ছিল। সেখানে রাত্রিকালে তারা মেয়েদেরকে নিয়ে আসতো। ছাত্রলীগ সারা বাংলাদেশে অতীতের তাদের সেই চরিত্র, সেই সেঞ্চুরি করার চরিত্র এখনো চালিয়ে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই যে ছাত্রলীগের যে অপরাজনীতির কারণে যে সাধারণ ছাত্রছাত্রীরা আজকে শিক্ষার সম্পূর্ণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, মহামান্য আদালতের সেই দিকে খেয়াল রাখা উচিত ছিল। আমি দাবি করি বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের রাজনীতিকে বন্ধ করা হোক। কারণ ছাত্র রাজনীতি এমন একটা জিনিস, যদি ছাত্ররা রাজনীতি না করে তাহলে আগামী দিনের বাংলাদেশ কারা চালাবে? আগামী দিনের বাংলাদেশের
একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। এই নৈরাজ্যকর পরিস্থিতির প্রতিবাদে বুয়েটের সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনদের প্রতি সহমর্মিতা জানিয়ে আজকের এই প্রতিবাদী মানববন্ধন। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সালাম আলাইকুম। বাংলাদেশ রাষ্ট্র যখন তার
কি কবি ক বুঝি না। হোয়াটসঅ্যাপে কল দে।